তুমি যতটা পোড়াও আমিও ততটা পড়ি। নিঃসঙ্গ রাতের আঁধারে কেবল আমি তোমাতেই বিচরণ করি। রাত্রি শেষে সূর্য হাসে আর হাসে ফুল। এক জীবনে যা করেছি সবটাই যেন ভুল। মানুষের কথা কেন ভাববেন যে মানুষগুলো আপনাকে ভাবেনি? মানুষের দায়ে কেন দায়বদ্ধ থাকবেন যে মানুষ আপনার মনের দায় নেননি? মানুষের ভালোবাসা কেন খুঁজবেন আর যে মানুষগুলো ভালোবাসতে শেখেনি? আমি মানুষের সাথে হৃদয় দিয়ে মিশেছি। কেউ একটা কথা দিলে তার জন্য ফুলের বাগান হয়ে গেছি। মাথায় হাত রাখলে নিজেকে আগাগোড়া সঁপে দিয়েছি। যখন খুশি যে যেভাবে চেয়েছে সেভাবে ব্যবহার করেছে। তারা ভেবেছিল আমি বোকা। যারা ঠকায় তারাই প্রকৃতপক্ষে ঠকে যায়। জীবনের হিসাবে আমি একটু দক্ষ ছিলাম। মানুষ চেনার ক্ষেত্রে আমি দক্ষ। যে একটা সময় আমার সাথে কয়েক মিনিট কথা বলার জন্য অধীর আগ্রহ অপেক্ষায় ছিল, সময়ের ব্যবধানে সে অপেক্ষা অন্য কারোর জন্য করেছে দেখেছি। যে আমার সাথে কথা না বলেও বেঁচে থাকা অসম্ভব বলেছিল, অল্প কয়েক মাসের পর সে আমার সাথে কথা বলাই বন্ধ করে দিয়েছে। ঘুম থেকে উঠেই যে সর্বপ্রথম গুড মর্নিং আর ঘুমিয়ে যাওয়ার আগে গুড নাইট লিখিয়ে ঘুমিয়ে যেত। চোখের পলকের মতো সে সেই সব ভুলে গিয়ে অন্য কোথাও ঠিক সময় পার করেছে। অনলাইনে না দেখলে যে নাম্বারে কল দিয়ে জিজ্ঞেস করতো অনলাইনে নেই কেন, সে আজকাল এক সপ্তাহ অনলাইন থাকলেও খোঁজ নেয় না। আমাকে হারানোর ভয়ে যে কেঁদেছে একটা সময়ের পর আমিও তাকে হারিয়ে যেতে দেখেছি। আমার শূন্যতা অন্য কাউকে নিয়ে পূর্ণ করে নিয়েছে সুন্দরভাবে। কিভাবে তুমি পারো এত তাড়াতাড়ি সব ভুলে যেতে? তাদের কি একটু কষ্ট হয় না? আমি আজও সেই সব স্মৃতির মাঝে নিজেকে পোড়াই। রোজ একটু একটু করে ভেঙে পড়ি, তবে চুপ হয়ে গেছি। আজকাল আর অভিমান কিংবা অভিযোগ করি না, মানিয়ে নিচ্ছি আর মানিয়ে চলছি। মাঝে মধ্যে খুবই ক্লান্ত হয়ে যাই, তবে থেমে থাকি না। জীবনে চলার পথে নিজের সব থেকে বেশি হারিয়ে ফেলার তালিকায় রয়েছে নিজের চঞ্চলতা, হাসি মাখা মুখ ও ছোট্ট ছোট্ট স্বপ্ন। তারপরও আমি বলবো জীবন সুন্দর, নিজেকে প্রচুর ভালোবাসতে হবে। কেউ একটু একটু করে দূরে সরে গেলে আমি তো খুব টের পাই, টের পাই কাছে থাকার নিদারুণ আকুতি। বেলা পড়ে গেলে ছায়া দূরে যাবে, জানা হয়ে গেলে মানুষ সরে যাবে। স্বার্থের পৃথিবীতে এটাই তো মানুষের রীতি। আমি নিজেও জানি না ঠিক কিসের অপেক্ষাতে প্রহর গুনছি আর কিসের আশায় বা আজও বেঁচে আছি। সব কিছুতে কেন এত তীব্র শূন্যতা বিরাজ করছে আমার ভিতরে, তাও ঠিক জানি না। কেন মনে হয় নিজের বলতে তো আর কিছুই নেই আমার। যেটা আমি খুব করে চেয়েছি সেটা আমি নির্মমভাবে হারিয়েছি। অবশেষে নিজের মনকে এটা বলে সান্ত্বনা দিয়েছি, হয়তো সেটা আমার জন্য মঙ্গল নয়, কেননা আমার রব জানে আমার জন্য কোনটা শোভনীয়। তারপরও অবুঝ মন আশা করে যায় এই রঙের দুনিয়ায় রহস্যের ভিড়ে হারিয়ে ফেলি অবিরত দিশাহীন হয়ে। রাত যতই গভীর হয়, লুকিয়ে থাকা ছোট্ট মনে অজস্র ভাবনায় গুনতে থাকি জীবনের অধ্যায়। আমার ভালোবাসা বুঝি এত ঠুনকো ছিল, যার কারণে তুমি মিথ্যার প্রতিশ্রুতি আশ্রয় নিয়েছিলে। তুমি তো কত কিছু ভালোবাসো, মায়া করো, যত্ন করো, মমতার হাত বুলিয়ে দাও, তবে কেনই আমিটার জন্য তোমার কোনো দরদ জন্ম নিল না? কেন আমাকে পোড়াও ঠান্ডা মেজাজে? কেন এত মিছিমিছি প্রেম? কেনই বা করো মস্তিষ্কে রক্তক্ষরণ? কেন ঝরাও মায়াময় আঁখিতে অশ্রুর বন্যা? আমি তো একটু ভালো থাকার জন্য তোমাকে বেছে নিয়েছিলাম, একটু ভালোবাসার জন্য তোমার দরবারে কড়া নাড়াচ্ছিলাম। তবে কি বৃথা গেল সব কিছু? যাবেই তো, আমি তো আর কে এমন ফুল হয়ে জন্মেছি, মানুষ তো ছিঁড়বেই। যে তোমার উপস্থিতিতে অন্য কাউকে খুঁজে নেয় তোমার বিকল্পে, তুমি থাকা সত্ত্বেও যখন সে অন্য কাউকে তার মনের কথা বলে, সব কিছু শেয়ার করে, গল্প করে, সে তোমার অনুপস্থিতিতে তোমার স্মৃতিচারণ করে, এই ধারণা মনের কোণাতেও রেখো না। কারণ দুজনের মাঝখানে যে তৃতীয় ব্যক্তি কে আনে, সে অত্যন্ত সম্পর্কের মূল্য বোঝে না। তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়, তোমার হাসি আমার দিনের আলো, তোমাকে ছাড়া আমার পৃথিবী অসম্পূর্ণ।
ভালোবাসা মানে তুমি আর আমি একসাথে। তোমার হাসি আলো ছড়ায়, অন্ধকার পথ দেখায়। তুমি হলে আমার তারা, ভালোবাসা থাকবে সারা। তুমি শুধু আমার প্রেম নয়, তুমি আমার শ্রদ্ধা, ভরসা আর শান্তির ঠিকানা। তুমি আমার কাছে আবেগেরও বেশি। তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর অভ্যাস। তোমার প্রতি আমার অনুভূতি যত গভীর, তার চেয়েও বেশি তোমাকে শ্রদ্ধা করি। তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর উপহার। তোমার হাসি আমার প্রতিটি সকালকে রঙিন করে তোলে। তুমি পাশে থাকলে মনে হয় পৃথিবীটা কত শান্ত আরও সুন্দর। তোমার ছোট্ট যত্ন, মিষ্টি অভিমান আর ভালোবাসার ছোঁয়া আমার জীবনে সবচেয়ে বড় আশীর্বাদ। আমি চাই তোমাকে চিরদিন আঁকড়ে রাখতে, তোমার হাত ধরে সব পথ একসাথে হেঁটে যেতে। তুমি আমার হৃদয়ের গান, আমার স্বপ্নের ঠিকানা আর আমার প্রতিটি দিনের আনন্দ। ভালোবাসি তোমাকে, অসীমভাবে তোমাকে ভালোবাসি। তুমি শুধু আমার প্রেম নয়, তুমি আমার শ্রদ্ধা, ভরসা আর শান্তির ঠিকানা। তোমার চোখে দেখি আমি আকাশ ভরা রঙিন স্বপ্ন। তুমি কাছে থাকলে মনে হয় জীবন শুধু প্রেমের উৎসব। ভালোবাসা মানে প্রতিদিন নতুন করে যত্ন নেওয়া আর কখনো অবহেলা না করা। ভালোবাসা মানে প্রতিদিন না হোক মাঝে মাঝে তাকে উপহার দেওয়া হোক, ছোট্ট কিংবা বড়। ভালোবাসা মানে ভালোবাসা মানুষের মুখে সবসময় হাসি ফোটানো। ভালোবাসা মানে শুধু কাছে থাকা নয়, যত্ন আর সম্মানের মধ্যে বেঁচে থাকা। পৃথিবীতে কাউকে ভালোবাসলে এমনই ভালোবাসুন যাতে চাইলেও কখনো তাকে ঘৃণা করতে না পারেন এবং আর কখনো কাউকে দ্বিতীয়বারের মতন ভালোবাসা না যায়। তাহলেই ভালোবাসাটা হবে স্বচ্ছ কাচের মতো, যা দুজনকেই প্রাণবন্ত রাখবে ও সম্পর্ক অটুট থাকবে। তোমার চোখ লাজুক, তোমার চোখকেই ভালোবেসেছি। তোমার হাসি মিষ্টি, তোমার হাসিকে ভালোবেসেছি। তোমার চেহারার মায়ায় পড়েছি। এক কথায় তোমার সব কিছুই ভালোবেসেছি। কতদিন ধরে তোমাকে খুঁজেছি আমি, তোমাকে খুঁজে পেয়েছি যখন মন ভরে তোমাকে ভালোবাসবো, মন প্রাণ দিয়ে তোমাকে ভালোবেসে যাব। আমি কখনো চাইনি আমাদের মাঝে প্রেম হোক, কারণ প্রেম বিচ্ছেদ হয়। আমি সর্বদাই চাই আমাদের মাঝে ভালোবাসা থাকুক, কারণ ভালোবাসায় কোনো বিচ্ছেদ নেই। আমি চাই এমন একটা বুক যেখানে ঠাঁই নিলে হৃদয় শান্তি মিলে। মানুষ সবচেয়ে বেশি প্রেমে পড়ে কিসে জানো?
কথায় কথা বলার ধরন, অভিব্যক্তি, সুর, রুচিবোধ ও শব্দচয়ন। কথা দিয়ে কাউকে মেরে ফেলা যায়, আবার সেই কথা দিয়ে একটা মানুষকে আশার আলো দেখে বাঁচিয়ে রাখা যায়। কথা দিয়ে শব্দ বাস্তবায়নে অর্ধেক কাজ হয়ে যায়। কথা দিয়ে একটা যুদ্ধ বাঁধিয়ে ফেলা যায়। কথা দিয়ে একটা সুন্দর সংসার করে বেঁচে থাকা যায়। আর আমি সেই মানুষ যে হার মানার আগে হাসে, কারণ জানি কান্না দেখিয়ে লাভ নেই। পৃথিবী শুধু শক্তদের মনে রাখে, দুর্বলদের নয়। তাই আমি অদ্ভুত, আমি অনুভূতির আগুনে পুড়ে যাওয়া নীরব যোদ্ধা। আমার জীবন কোনো সুখের গল্প এটা নয়, এটা নিঃশব্দ বিপ্লব, যেখানে হাসির আড়ালে লুকোনো থাকে হাজারো না বলা কথা, ভাঙা স্বপ্ন, হারিয়ে যাওয়া আমি।